আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের আলোচ্য বিষয় হবে carburetor নিয়ে। এর আগে একটি ভিডিওতে carburetor সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে। আজকে আলোচনা করব কার্বুরেশন ও air fuel ratio. আসুন এবার জেনে নিই কার্বুরেশন কি। গ্যাসোলিনের সাথে বাতাস মিশ্রিত করে দহনযোগ্য মিশ্রণ তৈরি করাকে কার্বুরেশন বলে। Carburetor ইঞ্জিনের বিভিন্ন অপারেটিং কন্ডিশনে চাহিদা মোতাবেক air fual mixture তৈরি করে ইঞ্জিনে সরবরাহ করে থাকে। সাধারণত এক কেজি গ্যাসোলিন সম্পূর্ণ দহনের জন্য পনেরো কেজি বাতাসের প্রয়োজন হয়। সেজন্যে মিশ্রণের মধ্যে পনেরো ভাগ বাতাসের সাথে এক ভাগ জ্বালানি থাকে, অর্থাৎ পনেরো is to one অনুপাতের মিশ্রণকে কেমিক্যালি কারেক্ট মিক্সচার বা অপটিমাম মিক্সচার বলে। পনেরো is to one অনুপাতের চেয়ে মিশ্রণে বাতাসের পরিমাণ কমলে তাকে রিচ মিক্সচার এবং বাতাসের পরিমাণ বাড়লে তাকে লিন মিক্সচার বলে। এবার আসুন ইঞ্জিনের লোড এবং স্পিড কন্ডিশনে বিভিন্ন অনুপাতে, যেমন এইট is to one থেকে টোয়েন্টি is to one মিশ্রণের প্রয়োজন হয়। উল্লেখ্য, মনে রাখতে হবে যে আমরা যে পনেরো is to one বা আট is to one বা বিশ is to one যে শব্দগুলো বলছি, এখানে পনেরো বলতে পনেরো ভাগ বাতাস ও অক্সিজেন এবং এক ভাগ জ্বালানি তেল। সাধারণত একটি ইঞ্জিন স্টার্ট করতে হলে আমাদের নয় is to এক, অর্থাৎ নয় ভাগ বাতাস এক ভাগ জ্বালানির প্রয়োজন হয়। আর ইঞ্জিন স্টার্ট হওয়ার পর আইডল অবস্থায় দশ ভাগ সরি বারো ভাগ বাতাস ও এক ভাগ জ্বালানি তেলের প্রয়োজন হয়। আর একটি ইঞ্জিনের সর্বোচ্চ শক্তি উৎপাদনের ক্ষেত্রে বারো is to one থেকে চোদ্দো is to one জ্বালানির প্রয়োজন হয়। এবার আসুন একটি ইঞ্জিনের জ্বালানি সাশ্রয়ের জন্য, অর্থাৎ ইকোনমিক্যাল কন্ডিশনে রাখার জন্য ষোলো ভাগ বাতাস এক ভাগ জ্বালানি তেলের প্রয়োজন হয়। আমরা বলতে চলেছি ইঞ্জিনের বিভিন্ন অপারেটিং কন্ডিশনে বাস্তবে যে সকল অনুপাতের মিশ্রণের প্রয়োজন হয়। প্রথম আসুন, ঠান্ডা অবস্থায় ইঞ্জিন স্টার্ট করতে হলে থ্রি is to one অর্থাৎ তিন ভাগ বাতাস ও এক ভাগ জ্বালানি তেলের প্রয়োজন হয়। দুই, স্বাভাবিক অবস্থায় ইঞ্জিন স্টার্ট করতে হলে নয় is to one. Number তিন, একটি ইঞ্জিনকে আইডল স্টার্টে রাখতে হলে বারো is to one. সাধারণত একটি গাড়িকে অ্যাক্সিলারেশন করতে হলে তেরো is to one জ্বালানির মিশ্রণের প্রয়োজন হয় এবং সর্বোচ্চ শক্তি উৎপাদন উৎপাদনের জন্য বা সর্বোচ্চ শক্তি পাওয়ার জন্য বারো is to one মিশ্রণের প্রয়োজন হয়। সর্বোপরি যেটা বলবো সেটা হচ্ছে মিতব্যয়ী মিশ্রণ, অর্থাৎ ইকোনমিক্যাল কন্ডিশন, যে কন্ডিশনে একটি ইঞ্জিনে জ্বালানি খরচ কম হয়। সেটি হচ্ছে ষোলো is to one, অর্থাৎ ষোলো ভাগ বাতাস এক ভাগ জ্বালানি তেল। carburetor ইঞ্জিনের বিভিন্ন বোঝা অর্থাৎ চাহিদা ও গতিবেগ অনুপাতে মিশ্রণ তৈরি করে থাকে। এটি সাধারণত তিন প্রকার হয়ে থাকে। এক, অনুর্বরা মিক্সার অর্থাৎ লিন মিক্সার। carburetor সার্কিটে ত্রুটির কারণে এর মধ্যে তুলনামূলকভাবে বাতাসের পরিমাণ অধিক এবং জ্বালানির পরিমাণ অনেক কম হয়ে থাকে, সেই মিশ্রণকে অনুর্বরা মিশ্রণ বলে। উদাহরণস্বরূপ অনুর্বরা মিশ্রণে বাতাস ও জ্বালানির অনুপাত থাকে যথাক্রমে ষোলো is to one হতে বিশ is to one পর্যন্ত। দুই, উর্বরা মিশ্রণ রিচ মিক্সচার। মোটরযান চালু করার সময়, গতিবেগ বৃদ্ধির সময়, পাহাড়ি এলাকায় চলার সময় প্রভৃতি অবস্থায় ইঞ্জিন তুলনামূলক অধিক জ্বালানি দাবি করে। এই সময় ইঞ্জিনে বাতাস ও জ্বালানির অনুপাত থাকে ফাইভ is to one থেকে এইট is to one পর্যন্ত। এ মিশ্রণকে উর্বরা মিশ্রণ বলে থাকে। নাম্বার তিন, উপযোগী মিশ্রণ ইকোনমি মিশ্রণ। মোটরযান যখন তিরিশ থেকে ষাট কিলোমিটার ঘন্টায় চলে তখন carburetor কার্বুরেটরের অবস্থা এবং রাস্তার অবস্থা ভালো অবস্থায় ইঞ্জিন বারো is to one থেকে পনেরো is to one অনুপাতে বাতাস ও জ্বালানির মিশ্রণ দাবি করে। সেই মিশ্রণকে উপযোগী বা মিতব্যয়ী মিশ্রণ বলে।
শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি আরও ভালো কিছু শিখতে পারবেন। তো সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।